Smritikana Study Ghar সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। বিকেলে মুড়ি খেলে আমাদের শরীরে কি উপকার হয়? সঠিক উত্তর এখানে সবগুলোই। ফল খাওয়ার পর জল খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? সঠিক উত্তর ডায়াবেটিস হতে পারে। খাবার খাওয়ার কত সময় আগে জল খাওয়া উচিত? সঠিক উত্তর কুড়ি থেকে তিরিশ মিনিট আগে। প্রতি বছর কোন প্রাণীর কামড়ে মানুষের সবচেয়ে বেশি মৃত্যু হয়? সঠিক উত্তর মশার কামড়ে। শরীরে কিসের রস ব্যবহার করলে ঘামাচি দ্রুত দূর হয়ে যায়? সঠিক উত্তর লেবুর রস। কোন প্রাণীর মল দিয়ে কফি তৈরি করা হয়? সঠিক উত্তর বিড়াল। পৃথিবীর কোন দেশে শুধুমাত্র বছরে একবার বৃষ্টি হয়? সঠিক উত্তর চিলিতে। আমাদের মূত্র হলুদ হয়ে গেলে বেশি করে কি খাওয়া উচিত? সঠিক উত্তর জল খাওয়া উচিত। কোন ভিটামিন আমাদের গায়ের রং উজ্জ্বল করতে বিশেষভাবে সাহায্য করে? সঠিক উত্তর এখানে দুটি, ভিটামিন সি ও ভিটামিন ই। হলুদের সাথে কি মিশিয়ে শরীরে লাগালে অ্যালার্জির সমস্যা দ্রুত দূর হয়? সঠিক উত্তর নিম পাতা বাটা। নিয়মিত কোন খাবার খেলে চেহারার উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? সঠিক উত্তর দুধ। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল?
সঠিক উত্তর ইংল্যান্ড। কোন ফল দাঁতের জীবাণু দ্রুত দূর করতে সাহায্য করে? সঠিক উত্তর আনারস। ধূমপান করার পর কি খেলে ফুসফুসের কোনো ক্ষতি হবে না? সঠিক উত্তর লেবু। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্রকে। কোন প্রাণী জন্মের পর তার মাকে খেয়ে ফেলে? সঠিক উত্তর কাঁকড়া বিছে। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? সঠিক উত্তর মাছ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? সঠিক উত্তর রাশিয়া। কোন মাছ বেশি পরিমাণে খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? সঠিক উত্তর তেলাপিয়া মাছ। কাপড়ে সব ধরনের কঠিন দাগ তুলতে কোনটি ব্যবহার করা উচিত? সঠিক উত্তর টুথপেস্ট।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।